এর ভিত্তি করে এই ছাত্রদের, আমাদের সন্তান তুল্য ছেলে এবং মেয়েরা যে আত্মহুতি দিয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা আহত আছেন তাদের আশু উন্নতি কামনা করে এবং সুসন্তর্পণের কামনা করে আমরা দোয়া কামনা করছি। বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত অবস্থায় মুক্ত, আপনারা জানেন তাই খবর এসে উনি চলে গেছেন, মারা গেছেন। আল্লাহ পাক ওনাকে জীবিত অবস্থায় রেখে গেলেন যে এই রাহু গ্রাস থেকে দেশটা মুক্তি পেয়েছে। আপনাদের কাছে অনুরোধ যে যেরকম মুসলমানদের মক্কা বিজয়ের সময় যারা মক্কা বিজয় করছিল তখন প্রত্যেকের দায়িত্ব ছিল মক্কা নগরীকে রক্ষা করা। সেইভাবে আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল ধরনের কর্মীকে আহ্বান করছি, কোনো ধরনের বিশৃঙ্খলা না করে, কারোর প্রতি প্রতিহিংসার শিকার না হয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সার্বিক সহযোগিতা করে কিভাবে আমাদের দলকে সুসংগঠিত করা যায়। আমরা কোনো সন্ত্রাসী দল নয়, সেটা জনগণের মাঝে প্রচার করার জন্য আপনাদের আশু মঙ্গল কামনা করছি। এই অল্প সময়ের মধ্যে আমরা যে আয়োজন করছেন এই জন্য সবাই এখানে যে উপস্থিত আছেন শুকুর মাহমুদ সাহেব, মহর্ষণ সহ আলেম ভাই, বিশ্ব সবাই সবাই এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন এবং ছাত্র যুবদলের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বক্তব্য শেষ করছি।
প্রিয় এলাকাবাসী, আজকে আমরা সতেরো বছর পর মুক্ত আসমানের নিচে দাঁড়াইয়া জমিনে কথা বলতেছি। এই সতেরোটি বৎসর আমরা এটা পারি নাই, আপনারা ওইভাবে বিচার করতে পারেন নাই। তাই আমাদের এই বিজয় যাতে কোনো রকমের কোনো দুশ্মন কোনো উস্কানিতে আমাদের ক্ষুণ্ণ না হয়, সেদিকে সকলে সতর্ক দৃষ্টি রেখে আগামী দিনে আমাদের পথ চলার পথটি যাতে আমরা সুন্দর করে গড়ে নিতে পারি, এই আহ্বানটুকুন রেখে সকলকে ধন্যবাদ দিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বয়া থেকে চান্স পায় না, আর খাড়ে চান্স পায় না।